নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো বাটার চিকেন। চলো দেখে নিই আমি এই চিকেনটা বানাতে কী কী নিয়েছি। আমি প্রথমে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা, পেঁয়াজ, 8-10টা কাজু বাদাম, 2 কোয়া মতো আদা আর 6-7টা রসুন আর 10-12টা কিশমিশ আর 6-7টা মতো আমন্ড দিয়েছি আর দুটো টমেটো কুচি করে নেব। আমি 600 গ্রাম চিকেন নিয়েছি, সেই আন্দাজে মশলাগুলো নিয়েছি। একটু এর মধ্যে নুন দিয়ে দেবো, নুন দিলে নরম হবে। একটু ভাজা করে নেব, ভেজে এবার মিক্সিং জারে আমি এই মশলাটা তুলে নেব। নিয়ে এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এদিকে আমি কটা আলু ভেজে নিচ্ছি। বাটার চিকেনে আলু দেয় না, আমি আমার মেয়ের জন্য ভেজে নিয়েছি, ও ভালোবাসে। আর এদিকে চিকেনটাকে আমি একটু দই, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে এগুলো দিয়েছি। আর এইভাবে ঢেকে ঢেকে একটু করলে চিকেনটা বেশ সফট হয় এবং জুসিও হয়। একটু ভাজা হয়ে গেলে, খানিকক্ষণ ভাজা হয়ে গেলে এই যে মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। কাজু বাদাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আমন্ড আর কিশমিশ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেস্টটা দিয়ে আলু দিয়ে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এই যে এখন কষানোটা কড়াইতে বেশ লেগে যাচ্ছে, আমার হয়ে এসেছে কষানো। এবার একটু এর মধ্যে ঢেকে ঢেকে কষিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে আবার খানিকক্ষণ ঢেকে দেবো। আর এদিকে দেখো সেদিনকে রথ উপলক্ষে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছিল আমাদের ওয়ার্ডে। গিয়ে দাদারা এই জল বোতল নিয়ে খেলা করছিল, ও ওদের সঙ্গে লেগে গেছে। এই যে আমার বাটার চিকেন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা আর একটু কসুরি মেথি, এই যে কসুরি মেথি, আর যেহেতু বাটার চিকেন লাস্টে তো বাটার দিতেই হবে, বাটার দিয়ে আমি এই যে নাড়িয়ে দিয়েছি, আমার বাটার চিকেন রেডি। এবার খানিকক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রাখবো। রেখে এই যে সার্ভ করে দিয়েছি butter chicken ready to serve. ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দিও।